আওয়ামী লীগের অনুপস্থিতিতে এটা খুবই একটা অস্বাভাবিক পরিস্থিতি ছিল।
Tarek Rahman সাহেব ফিরলেন, 17 বছর পর ফিরেছেন, তাকে নিয়ে অনেক শঙ্কা, কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই যে ফিরে আসাটার ব্যাপারটাকে যেভাবে প্রচার করলো, প্রকাশ করলো।
Tarek রহমানের দেশে ফিরে আসা মিডিয়াতে যেভাবে কাভারেজ হয়েছে গত কয়েকদিন, এবং যেটার পেছনে বিএনপিরও কিছু কাজ ছিল, কারণ তারা বিভিন্ন প্রোগ্রাম করে একটা এনথুজিয়াজম তারা ক্রিয়েট করার চেষ্টা করেছে। কিন্তু মিডিয়া, আমার মনে হয় এটা ইংরেজি একটা শব্দ আছে ওভারকিল, এই ওভারকিল শব্দটা আমার কাছে মনে হচ্ছিল যে যতটা না করা প্রয়োজন তার চেয়ে অনেক অনেক বেশি করছে, এবং প্রতি মুহূর্তে যে আপডেট দেওয়া যে, এবং তারপরে Tarek রহমানের মেয়ের বিড়াল নিয়েও ফ্রন্ট পেজে নিউজ হয় একটা সিরিয়াস ডেইলি ইংলিশ পত্রিকা, এটা দেখে আমি আসলেই তাজ্জব হয়ে গেলাম। এবং আমার কাছে মনে হচ্ছে মিডিয়া এখন চাচ্ছে যে মানে তার মানে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী Tarek Rahman, সেটা তারা ধরে নিয়েছে এবং ধরে নেওয়ার যুক্তিসঙ্গত কারণও আছে, এবং সেই জন্য তাকে যে তোষামোদ করা তাদের মধ্যে আছে, যে মানে যে খায়েশটা, সেই খায়েশটা এখন থেকেই তারা বের করে দিচ্ছে। এমন ঘটনা না যেটা আপনি এইভাবে কাভার করবেন, বিশেষ করে এটা তো নেলসন ম্যান্ডেলার মতো না যে 27 বছর জেলে ছিল, কেউ তাকে দেখেনি, কেউ তার কণ্ঠ শোনেনি। Tarek রহমানের কণ্ঠ তো আপনি প্রত্যেকদিন শুনছেন কোনো না কোনো ভিডিওতে। কাজেই এই পুরো জিনিসটাকে একটা এত হাইপ করা হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে এটা বিএনপি করলো ঠিক আছে, তাদের নিজের দল, কিন্তু মিডিয়া তো সেই দায়িত্ব ছিল না বিএনপির হাইপের সাথে নিজেদের হাইপটাকে যুক্ত করার, কিন্তু সেটাই তারা করেছে।
দীপু ভাই, আপনার কাছে যদি একটু জানতে চাই যে জনাব মোস্তফা ফিরোজ, আপনার কাছে যদি একটু জানতে চাই যে সাবির ভাই যে জায়গা থেকে বললেন যে অতিরিক্ত তোষামোদ বা ওভারকিল করা হয়েছে, আপনিও একই রকম মনে করেন কিনা? আমি শুধু আমার জায়গা থেকে, আমি সাবির ভাই উল্লেখ করলেন প্রথম পাতায় বিড়াল নিয়ে ছবির কথা, আমার কাছে আমি দেখলাম একটি টেলিভিশন, সম্ভবত ৭১ টেলিভিশন, তারা ফ্লাইট ট্র্যাকার নিজেদের মানে ওদের ওই নিউজটাতে ক্লিক করলে তারেক সাহেব এখন কোথায় আছেন এটা দেখা যাবে। ওটাও আমার কাছে খুবই কৌতূহল উদ্দীপক মনে হয়েছে। মানে আমরা কি আসলে মানে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে না, মানে চেয়ার থেকে যারাই আসুক বা যারাই থাকুক তাদেরকে আমরা এরকমই করবো, নাকি এটা ঠিকই আছে? মোস্তফা ফিরোজ ভাই, আপনার কাছে একটু শুনতে চাই।
না, এই ঘটনার মধ্যে তো পরিষ্কার হয়ে গেল যে আমাদের গণমাধ্যম যে স্বাধীন না, এরা যে পরাধীন ভাবে, মানে জন্মটাই পরাধীন।
আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের মিডিয়া, Sheikh Hasina সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশকে নিয়ে যেভাবে রিপোর্ট করেছে, যদিও আমি মনে করি মিডিয়া একরকম জিনিস, সরকার আরেক রকম জিনিস, সেইটাকে কাউন্টার দেওয়ার জন্য সরকারের প্রেস অফিস অনেক ধরনের কথা বলেছে, অনেক ধরনের কাজ করেছে, কিন্তু আপনি তাদেরকে কতটা সফল বা তাদের কতটা ব্যর্থ দেখেন? এবং মানে ভালো ভালো সাংবাদিকেরা, ভালো ভালো লোকেরাই এখানে আছেন, তারপরও তাদেরকে আমার যথেষ্ট পরিমাণে স্পিন ডক্টরই মনে হচ্ছে, মানে এবং স্পিন ডক্টর কথাটা নিশ্চয়ই খুব মানে মানে ভালো কথা না আর কি একজন ইর জন্য, হয়তো ওনার চাকরির জন্য ভালো। আমিও সরকার প্রধান হলে হয়তো শফিক ভাইকেই প্রেস সচিব চাইতাম, মানে প্রেস সচিব হলে কি করতে হবে সেটা উনি ভালো দেখায়, কিন্তু এটা ঠিক আছে কিনা আপনি কি মনে করেন দীপু ভাই? আমি একটু সাবির ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে অনেকগুলো ক্ষেত্রে যে এটা প্রেশার না মব না প্রেশার গ্রুপ অমুক তমুক।
এটা না, এগুলি তো একেবারে মানে যে বালখিল্য একটা আচরণ হয়েছে এই সমস্ত বক্তব্য দিয়ে। এবং ভারতের যেই দেখেন, এটা তো সত্য, বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তন মানে এটা একটা ভারতও মনে করছে যে এটা তাদের একটা পরাজয়, এবং Sheikh Hasina র ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে তাদের যে নীতিটা, এটা একটা কমন নীতি, সরকার বিরোধী দল মিলেই কিন্তু তাদের একটা ঐক্যবদ্ধ একটা নীতি, এবং তারা মানে জয়েন্টলি মনে করে যে তাদের একটা পরাজয় হয়েছে। তো তার এই যে সরকারের ভিউজটা কিন্তু দেখেন, প্রথম দিকে কিন্তু তারা আন্দোলনকে সাপোর্ট করছে, তাদের মিডিয়াগুলো শুধু না, ইভেন পাবলিকও রাস্তায় নেমে আন্দোলনে মানে সাপোর্ট করছে। কিন্তু যখনই নাকি Sheikh Hasina দিল্লিতে পালায় গেল, তারপরেই কিন্তু ঘুরে গেল, এবং যখন নাকি ভারত তাকে মানে Sheikh Hasina কে ওন করলো, তখন কিন্তু মিডিয়ার চেহারাগুলো আবার পাল্টে গেল। এখন এইটার মানে এইটাকে আপনি কাউন্টার করতে গেলে আপনাকে তো সেই যুক্তিসঙ্গতভাবে আপনাকে প্রেজেন্ট করতে হবে। এখন আপনি ওইটার বিপরীতে আপনি এমন এমন সব কথাবার্তাগুলি বলতেছেন, সেগুলি তো খুব হাস্যকর হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে যুক্তিসঙ্গতভাবে কিন্তু আপনাকে তাদের যে যুক্তিগুলো, তাদের যেই বক্তব্যগুলো, সেগুলিকে আপনি যদি কাউন্টার না দেন, তাহলে তো জিনিসটা হাস্যকর হয়ে যাচ্ছে। যেমন মবকে মব বলতে হবে, কারণ আপনি মানে মবের কেন বলা হচ্ছে? মবের কারণে বাংলাদেশে 100টা মাজার দরগা শরীফ ধ্বংস হয়েছে, এটা কি মব না? নুরাল পাগলার যেই লাশ আপনার কবর থেকে তুলে যে পোড়ানো হলো, এটা কি মব না? তারপরে এই যে আপনার ইয়েতে ভালুকাতে যে দীপুচন্দ্র দাসকে, এটা কি মব না? এগুলিকে যদি আপনি না বলেন, এটাকে মানে এটাকেই তো বলা হচ্ছে মব। প্রথম আলো, ডেলি স্টার, কি মব বলা হচ্ছে? আপনি এখন এটাকে প্রেশার গ্রুপটা কোথায়? প্রেশার গ্রুপ তো এটা তো একটা পলিটিক্যাল যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নাহিদ ইসলামরা বাঁচায় রাখতো, তাহলে সত্যিকার অর্থে ওই হেফাজতের মতন এটা একটা ভালো প্রেশার গ্রুপ হইতো, এবং মানে রাজনীতিতে দুর্বৃত্তায়ন, অর্থ পাচার, দুর্নীতিবাজ, মানে সুশাসনের পক্ষে একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারতো। কিন্তু এটা তো নাহিদরা নিজেরাই কিল করে ফেললো এবং ক্ষমতার লোভে। এবং আমার ধারণা ক্ষমতাসীনরা চাইছে এটা, যে এরা ক্ষমতার মধ্যে থাকুক, তারা যাতে সেফ সাইডে থাকে। এখন সেফ সাইডে থাকতে যে তারা নিজেরাই কিন্তু ডুবে গেল। এখন এটাকে আপনি নানা রকম প্রেস উইং থেকে নানা রকম বক্তব্য দিয়ে টিয়ে এটাকে আপনি তো পারছেন না। শেষ পর্যন্ত কি হলো? নেতৃত্বের শূন্যতা, ইউনূস সরকার যে ফেল করলো এটা দিনকে দিন আরো স্পষ্ট হলো। আরো যদি এটা 6 মাস প্রলম্বিত হতো, আল্লাহ জানে এটা 1/11-এর থেকেও একটা খারাপ অবস্থার মধ্যে পড়ে যেত এইসব।
আমাদের জনগণ এত যে প্রত্যাশা রাখে একজনের উপর এবং কোনো একটা ব্যক্তি বিশেষের উপর বা কোনো একটা দলের উপর যে এত সাংঘাতিক প্রত্যাশাটা করে, একদম সেই প্রত্যাশাটা এমন হয় যে সেই প্রত্যাশাটা করতে সময় সে আর মানে তাকে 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 আর ক্রিটিক্যালি দেখতে পারে না। এইটা কি আসলে আমাদের জনগণের একটু শেখা উচিত না, বা এই পরিমিতি বোধটা একটু থাকা উচিত না? মানে মিডিয়া তো মানে হাস্যকর আচরণ করেই, কিন্তু জনগণও তো আসলে প্রত্যাশার জায়গা থেকে কারো কারো উপরে প্রত্যাশাটা এত দূর পর্যন্ত নিয়ে যায়। সরি, আমি আরেকটু বলি, আমি দেখেছিলাম যে ভারতীয় একজন চিত্রনায়ক বাংলাদেশে এসেছেন, রাস্তায় মানুষ শুয়ে গেছে তাকে দেখার জন্য। এখন তাকে যেহেতু টিকিট দিয়ে দেখতে হয়েছে, তারেক সাহেবকেও টিকিট দিয়ে দেখতে হলেও হয়তো একই অবস্থা হইতো। মানে আমাদের যে এই স্টার, মানে কেউ একটা স্টার হলে, সেলিব্রিটি হলে তার মানে এইটা কিরকম আসলে
আমরা এটা হচ্ছে ওই ব্যক্তি বন্দনার প্রবণতা আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে এটা অত্যন্ত প্রবল। এটা আপনি কখনোই, আমার মনে হয়, আমার মনে হয় না আমরা এটা কখনোই এটাকে বদলাতে পারবো। এটা পশ্চিমা বিশ্বে বদলেছে, কিন্তু তাদের এই ব্যক্তি বন্দনাটা চলে গেছে অন্যদিকে, বিনোদনের ক্ষেত্রে। সেটা থেকে বেরিয়ে আসার জন্য আর অন্য কোনো বিকল্প খুঁজে পাচ্ছি না।
ডিসেম্বরের 10 তারিখে জনাব হাদি গুলি খাওয়ার পরে, তারপরে ওনার মৃত্যুবরণ, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদপত্র অফিসে হামলা, দুইটা সংবাদপত্র অফিসে হামলা, আরও বিভিন্ন নাশকতা, এগুলির মধ্যে দিয়ে কিন্তু মানুষজন কিন্তু এরকম মনে করতেছিল যে বিএনপির যে প্রধান নেতা উনি যদি দেশে ফিরে আসেন, দেশ যদি পুরোপুরি নির্বাচনে এখানে যায়, তাহলে মানুষের মধ্যে একটু স্বস্তিও ফিরে আসবে। এটাও একটা ছিল। এই মনে করাটা কি রিয়েল, নাকি এই মনে করাটাও একটা কল্পনার জায়গা থেকেই? আপনি কি মনে করেন?
কল্পনা, এটা মানুষ একটা অসহায় অবস্থার মধ্যে যখন নাকি এরকম নারকীয় ঘটনাগুলো দেখলো, তখন সবাই টনক নড়লো এবং বুঝলো যে যেটা নুরুল কবির ভাইয়ের বক্তব্য একদম, যে উনি 10 জন উপদেষ্টাকে ফোন করেও কার কাছ থেকে রেসপন্স পাননি, এবং তখন তার মনে হলো যে সরকার এটা হইতে দিছে। তো এই যে ওনারও বাস্তবে উনি নিজেও হ্যারাসড হলেন। তো এই উপলব্ধি থেকে মানুষ এটা তো ছড়া গেল যে আসলে বাস্তবে সেখানে পুলিশ বাধা দেয়া বা প্রতিরোধ গড়ে তোলা, এগুলি ইনফরমেশন সবাই জানে যে যখনই বলা হলো যে রবের ডাকে যদি সাড়া না দেয় ওসমান হাদি, তাহলে ভারতীয় আধিপত্যবাদের কোনো স্থাপনা থাকবে না বাংলাদেশে। তো ভারতীয় আধিপত্যবাদের স্থাপনা কোনগুলি, সেই বয়ানগুলি তো বা ন্যারেটিভগুলি তো আগেই তৈরি করা আছে। তো এটা কি ইনফরমেশন জানে না? জানে, এটা হইতে দিল। তার মানে হলো যে একটা পরিকল্পিতভাবে একটা এনার্কি তৈরি করে মনে করা হলো যে যেহেতু একটা নেতৃত্ব শূন্য অবস্থা এবং ইউনূস গভর্নমেন্ট ফেল করছে, সুতরাং এটাকে কেন্দ্র করে আরেকটা অভ্যুত্থান ঘটানো হবে, মানে মানুষ একটা অভ্যুত্থান ঘটাবে, ঘটানোর মধ্য দিয়ে আরেকটা শক্তি ক্ষমতায় আসবে। এই ধরনের প্রবণতাগুলি মানে লক্ষ্য করা গেল, কারণ জানাজার দিনে যেখানে মানুষ শোকাহত, নামাজ পড়তে আসলো, আত্মার শান্তি কামনা করতে আসলো, সেই দিনও একটা গ্রুপ দৌড়ায় গেল পার্লামেন্টের ভিতরে।
না না, কিন্তু দীপু ভাই, এখানে অবভিয়াস প্রশ্নটা হচ্ছে যে তারেক সাহেব দেশে থাকলে কি এটা হইতো না?
রাজনীতির মাঠটা আসলে বিএনপি নষ্ট করে দিছে।
আপনি কি মনে করেন যে উনার আসার পথে কি কোনো বাধা ছিল? উনি নভেম্বর মাসেই বেশ একটা বললেন যে একার সিদ্ধান্তের ব্যাপার না, মানে আমি ঠিক মানে জানি না, মানে উনার আসতে বাধা কি ছিল?
এখন আমি এটাই আমারও তাই মনে হয়, কারণ তো নভেম্বর মাসের শেষের দিকে বললেন যে তিনি আসতে পারছেন না, কারণ এটা তার একক সিদ্ধান্ত নয়, এটা অন্যান্য বিষয় জড়িত এবং সেই বিষয়গুলো এত সেন্সিটিভ, স্পর্শকাতর যে তিনি সেগুলো বিস্তারিত ব্যাখ্যাও করতে পারলেন না। তারপরে হুট করে কি করে ডিসেম্বর মাসের 12 তারিখে তার আগমনের, তার আসার তারিখটা ঘোষণা করা হলো। আমার মনে হয় যে যখন ওসমান হাদিকে গুলি করা হলো তখনই বিএনপি বুঝতে পেরেছে যে এখানে একটা ভয়ানক কোনো ষড়যন্ত্র আছে এবং এইটা প্রিভেন্ট করার জন্য Tarek Rahman এর উপস্থিতি একেবারে অপরিহার্য। সেজন্য আমার মনে হয় বিএনপি দল থেকে Tarek Rahman কে বলেছে যে আপনাকে আসতেই হবে, না হলে এখনই আসতে হবে, না হলে নাই, কারণ এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে এবং এটা শুধু ওসমান হাদির গুলি করার মধ্যে সীমাবদ্ধ থাকবে না ধারাবাহিকভাবে অন্যরাও গুলি খাবে, সেটাও একটা মানে বিরাট প্রশ্ন ছিল। তো আমার মনে হয় যে বিএনপি Tarek Rahman কে বাধ্য করেছে বাংলাদেশে আসতে।
দীপু ভাই, আমরা আজকে কিন্তু নানা ধরনের কথা বলি যে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার আসে তাদের বিভিন্ন রকম কথার ফলে বিভিন্ন রকম কিছু সৃষ্টি হয়েছে, কিন্তু বন্ধ করা, তাদের গলা টিপে ধরা বা তাদেরকে বাদ দিয়ে দেওয়া, এইটা সমাধান কিনা? মানে আমরা তো আসলে কথা বলতে থাকলাম যে আমরা সবাই কথা বলতে পারবো বা আমাদের প্রতিপক্ষকেও কথা বলতে দিব, সেই জন্য আমার ইনফ্লুয়েন্সে কেউ গিয়া একটা ভালো কাজ বা খারাপ কাজ করতেছে কিনা সেটার জন্য তো আমার তাদের এডুকেট করা প্রয়োজন বা তাকে কাউন্টার দেওয়া প্রয়োজন। আমি তাকে কি বন্ধ করার পক্ষে অবস্থান নিচ্ছি? যদি তাই করি, আগামীকাল যে কেউ এসে বলবে না যে দীপু ভাইয়ের চ্যানেল থেকে খুব বাজে ধরনের কথা বলা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, উনি গুজবের থেকে কথা বলছেন, মানে এটা তো আমরা কোথাও গিয়ে এটা শেষ করতে পারবো না। আপনার কাছে কি মনে হয়? আমি সাবির ভাইয়ের কাছে আপনার উত্তরটা শুনে সাবির ভাইয়ের কাছে আসছি যে সোশ্যাল মিডিয়া আসলে আমরা কিভাবে ডিল করব।
সোশ্যাল মিডিয়া কেন, এটা তো যে কোনো মিডিয়ার ক্ষেত্রেই তো এটা কোনটা উস্কানি আর কোনটা উস্কানি না, এটা একটা রাষ্ট্রের একটা এডিটোরিয়াল পলিসি থাকবে, যে পলিসিতে সাংবাদিক গণমাধ্যম ব্যক্তিত্বরা সে তাদের ইনভলভমেন্টটা থাকবে, তো তারা ডিসাইড করবে। তো এটা আমরা জানি না, ধরেন মানে 32 নম্বরে আগুন দাও, মানে এটা কি, মানে এটা কি কোন ব্যাকরণ আছে যে এটা বুঝতে অসুবিধা যে এটা একটা উস্কানি। কিন্তু যদি বলা হয়
না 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 না, কিন্তু না দীপু ভাই, আমার প্রশ্নটা আমি ক্লিয়ার করতে পারি না। মানে এই উস্কানি তো আমার কাছে কোনো মিনিং তৈরি করে না। মানে আমাকে 32 নম্বরে আগুন দাও কি এই মগবাজারে গিয়ে আগুন দাও জামাত ইসলামের নেতার বাসায়, ওইটা কোনোটাই আমার কাছে কোনো কিছু মিন করে না। কিন্তু আমি কিন্তু বুঝতে পারি যে ওর কথার মূল্য আমার কাছে বিবেচিত হবে হচ্ছে আমার অবস্থান দিয়ে, তাই না? তো আমার জায়গা থেকে তো ওইটা আমাদের চেষ্টা করা উচিত। আর যদি কেউ মিথ্যা কথা বলে, গুজব বলে, সেটার আয়ু তো অনেক কম। মানে আমি তো সকালবেলায় এটা বুঝতে পারতেছি বা 2 মিনিট পরেই এটা বুঝতে পারতেছি, তাই না? এইটারে আমরা এত সিরিয়াসলি কেন নিব?
না, এটা
এই সরকার এবং এই সরকারের মুখপাত্র হিসেবে যে প্রেস সেকশন আমরা দেখলাম, সাবির ভাই, আপনি এটাকে ঠিক আদর্শ মনে করেন কিনা? আন্তর্জাতিক মিডিয়াকে মোকাবেলা করার জন্যই তাদের এরকম করতে হয়েছে, এইটা আপনি মানেন কিনা? আর যদি ওই প্রশ্নটা একটু আবার একটু আপনাকে মনে করে দিতে চাই, আপনি Tarek Rahman সাহেবের ইন্টারভিউ নিতে চেষ্টা করেছেন কিনা যখন বাংলাদেশে তাকে নিষিদ্ধ করা হয়েছিল তখনও? দুইটাই যদি একটু একসাথে একটু বলেন। প্রেস সেকশন আগে।
আচ্ছা, প্রথমে Tarek Rahman এটা বলেনি যে আমরা কিন্তু লন্ডনে একাধিক বিএনপি সূত্রদের ধরে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এবং প্রতিবারই এই সূত্রগুলো যারা নিজেদেরকে Tarek রহমানের খুব ঘনিষ্ঠ সহযোগী বলে দাবি করতো, কোনো ব্যারিস্টার, কোনো ব্যবসায়ী এ ধরনের, তারা সবসময় বলতো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে Tarek Rahman ইন্টারভিউ দিতে চান না।
জি জি।
এখন তিনি ওই ভিডিও মেসেজগুলো দিতেন, তারা এক্সপেক্ট করতো যে আমরা ভিডিও মেসেজগুলো হুবহু তুলে ধরবো। তো আমি বললাম আমরা তো একটা বিলবোর্ড না যে আপনারা একটা বিজ্ঞাপন দিবেন আমি উঠাই দিলাম, এটা তো হতে পারে না। একটা ইন্টারভিউ করবো কারণ উনি একজন রাজনীতিবিদ, উনার প্রশ্নের আমাদের প্রশ্ন আছে, উনি ওনার বক্তব্য নিয়ে প্রশ্ন আছে, কিন্তু ওনারা পারেননি কখনো।
কিন্তু কিন্তু সাবির ভাই, এই Sheikh Hasina র ক্ষেত্রে ইমেল ইন্টারভিউ কেমনে বিবিসি, রয়টার্স এরা ছাপলো? মানে ইমেলে আপনি যেখানে ভিডিও বক্তব্য, কারণ আমি কাছাকাছি ঘটনার মধ্যে দিয়ে গিয়েছি, আমি জানি তো, মানে ইমেল, আমি একজনকে ইমেল করলাম, উনি ইমেলে উত্তর দিল, এটা আমি ছাপলাম, এটা কিরকম? মানে বড় বড় মিডিয়ারও তো তাই করলো,
হ্যাঁ, সবাই করেছে, রয়টার্স করেছে, ফাইন্যান্সিয়াল টাইমস করেছে, বিবিসিও করেছে, যে যার মতো করেছে।
ফাইন্যান্সিয়াল করেছে, জি, বিবিসিও করেছে,
তারপরে রাশিয়া টুডে, তারা বিবিসি করেছে
বিবিসিটাও ইমেল ইন্টারভিউই, জি, বা WhatsApp.
ইমেল। হ্যাঁ, কারণ Sheikh Hasina face to face interview দেয়নি। এখন সমস্যা হয়ে গেছে যে সমস্যা না, এটা হচ্ছে আওয়ামী লীগ একটা পিআর এজেন্সি নিয়োগ করেছে। তো পিআর এজেন্সির কাজ হচ্ছে তার ইন্টারভিউ, সাক্ষাৎকার জোগাড় করে দেওয়া, বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্লেসমেন্ট করা। তো তারা এবং পিআর এজেন্সি বুঝিয়েছে যে she cannot do face to face, যেই কারণ কি কারণ দিয়েছে সেটা আমি জানি না, কিন্তু অবভিয়াসলি এই পিআর এজেন্সি তাদেরকে বলেছে ফেস টু ফেস দেওয়া সম্ভব না। একটা হতে পারে যে আইনের ব্যাপার, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিচার চলছে, এইখানে উনি বেফাস কি কথা বলে দিবেন না দিবেন, কারণ Sheikh Hasina আপনি জানেন যখন মুখোমুখি কথা বলবে তখন উনি তো আর মানে রেখে রেখে কথা বলেন না।